মাদক, সন্ত্রাস, চাঁদাবাজদের পক্ষে কোনো সুপারিশ গ্রহণযোগ্য হবে না, পিরোজপুর পুলিশ সুপার। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। পিরোজপুর পুলিশ সুপার খান মোহাম্মদ আবু নাসের বলেছেন, পুলিশ কোনো নির্দিষ্ট দলের নয়, পুলিশ সব মানুষের কল্যাণের জন্য কাজ করে। মাদক, সন্ত্রাস, চাঁদাবাজির বিরুদ্ধে সর্বদা জিরো টলারেন্স ভূমিকা রয়েছে। গতকাল শনিবার পাটিকালবাড়ি দরগাহ শরীফ পুলিশ ফাঁড়ির বালুর মাঠে নেসারাবাদ থানা কর্তৃক আয়োজনে ওপেন হাউস ডের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি, বাল্যবিবাহ, ইভটিজিং প্রতিরোধে ওই ওপেন হাউস ডের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন পিরোজপুরের অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ শেখ মোস্তাফিজুর রহমান, সহকারী police super Nesarabad circle Sabiha Mehbuba. তিনি বলেন, এলাকায় অপরাধ, শান্তি শৃঙ্খলা বিঘ্নে কেউ তৎপরতা চালালে থানায় খবর দিবেন। থানার পুলিশ ওসি তাতে যদি ভ্রুক্ষেপ না করে সাথে সাথে জেলা পুলিশ সুপারের মোবাইলে মেসেজ বা কল দিবেন। পুলিশ সর্বদা স্বাধীনভাবে কাজ করতে চায়। মাদকের বিরুদ্ধে পুলিশের অভিযানে কেউ যদি কোনো সুপারিশ করে, কোনো সুপারিশ গ্রহণযোগ্য হবে না। তিনি আরও বলেন, মানুষের কল্যাণে স্বাধীনভাবে কাজ করার জন্য আমাদের পুলিশ কমিশনে কিছু সুপারিশ পাঠানো হয়েছে। সেই প্রস্তাব যদি বাস্তবায়িত হয় তাহলে দেশের আইন শৃঙ্খলা রক্ষায় আরও সুখকর বয়ে আনবে। নেসারাবাদ থানার অফিসার ইনচার্জ বনি আমিনের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন সমাজসেবক ফকির নাসির উদ্দিন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আতিকুল ইসলাম লিটু প্রমুখ।
নেসারাবাদবাসী এবং পিরোজপুরবাসী একটা ধন্যবাদ পাওয়ার যোগ্য। কেন? পাঁচই আগস্টে যখন সারা বাংলাদেশে পুলিশের বিভিন্ন স্থাপনায় আঘাত হানা হয়েছিল, পুলিশের বিভিন্ন অস্ত্র লুট করা হয়েছিল, বিভিন্ন পুলিশ সদস্যদের গায়ে হাত দেওয়া হয়েছিল বা অস্ত্র লুট করা হয়েছিল, কিন্তু আপনারা পিরোজপুরবাসী, আমার এই আমি অত্যন্ত ভাগ্যবান পুলিশ সুপার আমি বলবো নিজেকে। আমি যখন এখানে জয়েন করি, আমি দেখি আমার কোনো পুলিশের স্থাপনায় আঘাত হানা হয়নি, আমার কোনো পুলিশ সদস্য লাঞ্ছিত হয়নি, আমার কোনো অস্ত্রগুলি লুট হয়নি, আমার কোনো গাড়ি পুরানো হয়নি। আমি এই জন্য আপনাদের ধন্যবাদ দেব, পিরোজপুরবাসীকে ধন্যবাদ দেব। কিন্তু ধন্যবাদ আমরাও পাই সেখানে। কেন? আমরা এমন কিছু কাজ করেছি বা এমন কোনো কাজ শুনিনি যার জন্য আপনারা আমাদেরকে আঘাত করেননি। তার কারণ নিশ্চয়ই আমরা কিছু ভালো কাজ করেছি বলেই আপনারা আমাদের এই স্থাপনা বা এই ধরনের জিনিস পুড়িয়ে দেননি। সেই জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ দিচ্ছি। আমি পিরোজপুর জেলায় যোগদান করার পরই বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে বসেছিলাম। আমি আলেম সমাজের সাথে বসেছিলাম, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজনের সাথে বসেছি, আমি বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে বসেছি, আমি ব্যবসায়ী শ্রেণীর সাথে বসেছি। সবার সাথে আমি বসে বসে বলেছি আপনারা কেমন পিরোজপুর চান বা আমাদের কাছে কিরকম সেবা চান। এই ধরনের সেবাগুলো আমরা শুধু পিরোজপুর বসে আমি পুলিশ সুপার দেব তা না, আমি বিভিন্ন স্পটে এসে, যেমন আপনাদের এই পাটিকাল বাড়িতে এসে আজকে আমি আপনাদের এই সেবা দেওয়ার জন্যে সেই দিন বলে সবাইকে আমি বলেছিলাম, সেই কথা ওয়াদা করেছিলাম যে আমি গিয়ে বিভিন্ন জায়গায় করব। আমি বৈঠাকাটা গিয়েছিলাম আপনাদের নাজিরপুরে, সেখানে গিয়ে আমি বক্তব্য দিয়ে এসেছি এবং তাদের চাওয়া পাওয়াগুলো শুনে এসেছি। আমি আজকে এখানে এসেছি আপনাদের আপনাদের চাওয়া পাওয়া শুনে যাব। আমি এরকম সারা আমার যে সাতটা উপজে সাতটা থানা আছে, প্রত্যেক থানা কম্পাউন্ডে গিয়ে আপনাদের কথা শুনবো এবং সেই এলাকার কি সমস্যা সেইটা শুনে সমাধান দেওয়ার চেষ্টা করব।